নমস্কার বন্ধুরা, All About Fishing চ্যানেলের একটা নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, অনেকদিন পরে আমরা আবার চলে আসলাম একটা নূতন ভিডিও নিয়ে। আজকের আপনাদের আমি দেখাতে চলেছি একটা অন্য, একদম অন্য স্বাদের ভিডিও। দেখুন বন্ধুরা, এখন আমরা এসেছি একটা পাইকারি মাছ ব্যাপারীর কাছে। দেখুন, এগুলো হচ্ছে চালাই মাছ দেখাবো আপনাদের। চালাই মাছ এখানে আছে, রুই আছে, মৃগেল আছে, কাতলা আছে হালকা। এই মাছগুলো পুকুরে ছাড়ার জন্য, ফিশারিতে ছাড়ার জন্য এনারা এরকমভাবে যে মেশিন লাগানো যে ভ্যানগুলো আছে, ইঞ্জিন ভ্যান যাকে বলা হয়, এই ভ্যানগুলো নিয়ে এনারা গ্রামে গ্রামে দূর দূরান্তে নিয়ে যান। এই মাছগুলো দেখানো হয় এবং দেখার পরে এনারা পিসেও বিক্রি করেন এবং কেজিতেও বিক্রি করেন বিভিন্ন দামে, এক একজনের কাছ থেকে এক এক রকম দাম নেন। তবে এই মাছগুলোকে ছাড়লে পুকুরে বা ফিশারিতে এই মাছগুলো আস্তে আস্তে বড় হয় এবং মাছগুলো ভালো, যেহেতু এটা একটু একটু বড় সাইজের মাছ, তাই জন্য মাছগুলো অতটা নষ্ট হয় না। এই দেখুন, আপনাদের মাছগুলো দেখানো হচ্ছে, একটু একটু ছোটো। এই মাছগুলো একদম জ্যান্ত সতেজ ফ্রেশ মাছ। এই মাছগুলো এক বছরের মধ্যেই আপনাদের এক কেজি পেরিয়ে যাবে, সেই জন্যই এগুলো পুকুরে ছাড়া হয়। আমরা এই মাছটা দেখছি, এই মাছটা আপনাদের দেখাচ্ছি, এই ভাই নিয়ে এসছে। এনারা অনেক সকাল সকাল বেরোয়, অনেক দূর দূরান্ত থেকে এনারা মাছগুলো কিনে নিয়ে আসেন সংগ্রহ করে। সেই মাছগুলোকে এনারা এরকম ছোট ছোট হাঁড়ির মধ্যে নিয়ে এনারা বিক্রি করতে যান। বন্ধুরা, এই মাছগুলো দেখুন, আপনাদের মনে হতেই পারে যে মাছগুলো এত ছোট, কিন্তু একটা সময় আসবে এই মাছগুলোই কত বড় বড় সাইজ হবে। আর আপনাদের আমাদের বাঙালির, বিশেষ করে মাছে ভাতে বাঙালি যাকে বলা হয়, বাঙালিদের নিত্য প্রয়োজনীয় যে মাছের চাহিদা মেটাবে এরাই। বিভিন্ন দূর দূরান্ত বড় বড় মার্কেটে চলে যাবে, সেখানে স্বাদে আহ্লাদে বাঙালিরা জমে যাবে। দেখুন, এই মাছগুলো আমরা এদের এনাদের কাছ থেকে সংগ্রহ করি, সংগ্রহ করে নিয়ে আমরা পুকুরে এগুলোকে ছাড়ি। তারপর এই মাছগুলোকে আমরা এদের খাওয়ার বিভিন্ন রকম, যেমন সর্ষের খোল, বাদাম খোল, তারপর আটা, সেই খাবারগুলো এদেরকে দেওয়া হয়। এগুলো খেয়ে খুব তাড়াতাড়ি বড় হয়। দেখুন, এনারা অনেকগুলো হাঁড়িতে করে নিয়ে এসেছিলো, বিক্রিও করেছে, আবার আমাদের এখানে নেওয়ার জন্য জন্য এসছে। এ আমরা এনাদের কাছ থেকে মাছগুলো নেব, নিয়ে আমাদের পুকুরে ছাড়বো। এই দেখুন, আপনাদের তো এতদিন দেখিয়েছি বড় বড় মাছ, বড় বড় মাছ কীভাবে পুকুর থেকে ধরা হচ্ছে বা ধরুন ফিশারি থেকে ধরা হচ্ছে। আজকে দেখাবো সেই মাছগুলোকে ছাড়া। এনারা এখানে কেজি হিসাবে বিক্রি করছেন। দেখুন, বন্ধুরা, এনারা এই মাছগুলো একশো পঞ্চাশ টাকা অর্থাৎ দেড়শো টাকা কেজি হিসাবে বিক্রি করছেন। এক কেজিতে অনেক হচ্ছে। দেখুন, এক কেজি মাছ নিয়ে যদি পুকুরে ছাড়া যায়, আপনার পুকুরে মাছে ভর্তি হয়ে যাবে। তো আমরা অনেকটাই মাছ সংগ্রহ করব। দেখতে থাকুন আপনারা কিভাবে এনারা এনাদের এই নেটের মতো দেখতে যে পাল্লা বাটখারাগুলো, এটা দিয়েই এনারা মাছটা মাপছেন। দেখুন কিভাবে মাছ মাপা হয় সেটা আপনাদের দেখাবো। সবাই জড়ো হয়ে দেখছে মাছ। মাছ দেখতে সবাই ভালোবাসে, আশা করি বন্ধুরা আপনারাও ভালোবাসেন, তাই জন্য আপনারা আমাদের সঙ্গে আছেন। জানি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আপনারা যদি যারা যারা নূতন আছেন তারা আমাদের চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখুন। আপনাদের কেমন লাগে মাছ দেখতে, মাছের ভিডিও দেখতে। আর অবশ্যই বেল আইকনটা প্রেস করবেন, যাতে আমাদের ভিডিও সবার প্রথম আপনাদের সামনে চলে চলে যায়। আর বন্ধুরা, আপনারা যদি মাছ নিতে আগ্রহী থাকেন, অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমাদের চ্যানেলে, আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন, আমাদেরকে মেল করতে পারেন, কমেন্ট করুন, আমরা আমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনারা মাছ নেবেন। আর বন্ধুরা, দেখুন কিভাবে এই মাছগুলোকে সুন্দরভাবে পরিষ্কারভাবে শুধু জল বাদ দিয়ে শুধু মাছগুলোকে ওয়েট করা হয়, সেইগুলোকে নিয়ে আলাদা একটা হাঁড়িতে দিয়ে তারপর পুকুরে গিয়ে ছেড়ে দেওয়া হবে, যাতে মাছগুলো দম না খেয়ে যায়। আসলে ছোট জায়গার মধ্যে এরা অনেকক্ষণ ধরে আছে, সেই জন্য সবাই বারবার করে উপর থেকে হাত দিয়ে অক্সিজেন দেওয়ার চেষ্টা করছে। আসলে না হলে ছোট জায়গা তো, এরা তো সবসময় বড় জায়গার মধ্যে থেকে থেকে অভ্যস্ত। ছোট জায়গার মধ্যে অনেকগুলো মাছ একসঙ্গে, অক্সিজেনের পরিমাণটাও কমে যায়। এগুলোকে নিয়ে গিয়ে পুকুরের সঙ্গে সঙ্গে ছাড়া হয় না, একটু জলের সঙ্গে টেম্পারেচার এক করার জন্য রেখে দেওয়া হয়, তারপর আস্তে আস্তে ছেড়ে দেওয়া হয়। আর এইগুলো খুব তাড়াতাড়ি কয়েকদিনের মধ্যেই দেখবেন আপনার পুকুর ভর্তি হয়ে যাবে। তাই হয়, তাই জন্য আমরা এই মাছগুলোকে সংগ্রহ করি। আর এরকম দাদারা মাছ নিয়ে অনেকেই আসেন। আর এইটা হচ্ছে এখন সিজন, এই সেপ্টেম্বর অক্টোবরের আগে পর্যন্ত আমরা মাছ ছাড়ি পুকুরে, কারণ বর্ষার সময় মাছ ছাড়লে মাছ ভালো থাকে। আর বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই, মাছ ছাড়তে চলে যাওয়া হচ্ছে। আবার দেখা হবে বন্ধুরা নূতন কোনো ভিডিও নিয়ে। আর তত সময় আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর আপনাদের মূল্যবান কমেন্ট করুন, মূল্যবান বক্তব্য। আর ভালো থাকবেন বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো খান।